বৌমা, তুমি কি রান্নার ভিতরে কিছু হলুদ মরিচ কিছুই দাও না? রান্না তো পুরো সাদা হয়ে আছে, এটা কি মুখে দেওয়ার মতো?
আমি তো ভালো করে রান্না করতে চেষ্টা করতেছি।
তোমার বাপ মা কি তোমার কিছু শিখায় এই বাড়িতে পাঠায় নাই? হুম?
আম্মা, আমি তো ভালো করে চেষ্টা করতেছি, আপনি শিখায় দেন।
আমি কি শিখাই দিব? তুমি এই বাড়িতে বিয়া করে আসছো, তোমার বাপ মা তোমার ভালো করে শিখাইয়া পড়াইয়া এই বাড়িতে পাঠাইবো, আর তুমি কও আমি তোমার শিখাই দিব? এডি খাইয়া দেখ তো, এডি কোনো রান্নার ভিতরে পছন্দ দেখ তো, খাইয়া দেখ তো, এডি মুহে দেওয়া যায়নি, দেখ তো খাইয়া। আরে বউ, আরে বউ, কি হয়েছে? কি হয়েছে?
তোমার মায় পাইছে কি আমার গায়ে হাত তুলবো?
দূর কও কি, আমার মায় তোমার মারছে কি লিগা?
আমার রান্না আমরা পছন্দ হয় না।
উড়ো, আজকে মার খবর আছে। এ মামা, কি হয়েছে বাজান, কি হয়েছে? এই বাড়িতে হয় তোর বউ ভাত খাবো, নাহলে আমি ভাত খাবো, তুই যে কোনো একজনের বাইক চালা। মা, তুমি এসব কি বলতেছো? তুমি তোর পছন্দ করে আইনা দিছো আমারে। দেখ দেখ, তোর বউ থোত মারা, হয়তো আমার দুই চোখে দেখতেই পারে না, আমার দেখলে ওর শরীরটা জল, অন্তরে কি করবো না করবো। এর লেগা আমি নিশ্চিত হয় আমার ঘর থেকে বাইর করতে দিতে চাই। এর লেগা তোরে বানায় সানায় কি কয় না কয়, থাক আমি এই বাড়ি থেকে বাইরে যাবো। মামা, তুমি বলো কি? যা যা, তোর আগে আমার মা।
বলুন তো সংসার বৃষ্টি গিলাই আমি যাই গে তোর বাসা থেকে।